আমরা এখান থেকে যে প্রফিটটা করি, শুধু মেনটেন্যান্স এবং এমপ্লয়ি কস্ট বাদ দিয়ে পুরাটাই আমরা জনসেবা কাজে ব্যবহার, পুরাটাই।
পুরোটাই মাশাআল্লাহ। তাহলে
সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে মোটরসাইকেল দেওয়া হয়, সরকার যদি ই বাইকটাকে প্রাধান্য দেয় সেক্ষেত্রে ই বাইকের জনপ্রিয়তাটা আরও বেড়ে যাবে।
ভালো,
পরিবারে বাচ্চা আছে, গৃহিণীরা এখন বেশি, এর সঙ্গে এখন আসলে এটা লিমিটেশনটা নাই। কিশোর মানে যুবক, তরুণ, ডিজেবল পার্সনরা আরও সুবিধা, তিন চাকার গাড়িগুলি আছে, যেটা তারা এক স্থান থেকে অনেক সময় দেখা যায় তাকে সময় দেওয়ার কেউ নাই, সে একাই তিন চাকার গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় যেতে পারছে এবং তার প্রয়োজনীয় কাজগুলো সারতে পারছে।
হ্যাঁ জি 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 যেতে পারে,
জিনিস হলো যেহেতু এটা ব্যাটারি চালিত, বিভিন্ন পয়েন্টে যদি চার্জিং স্টেশন থাকে সেটা চার্জ দিবে, সেটা অবশ্যই পে করবে, এতে সমস্যা নেই। বাট এই মুহূর্তে তো আসলে মানুষ ব্যক্তিগত পর্যায়ে চার্জিং স্টেশন সম্ভব না। বাইকের ক্ষেত্রেও একটা নীতিমালায় এনে রেজিস্ট্রেশন করা দরকার, কিন্তু এটা যেন একটু সহজ থাকে,
সহজ হয়, রাইট। কঠিন হয়ে গেলে আবার লোকজন ওইখানে যাবে না।
লোকজনের ইয়েটা যাবে না। জাস্ট ট্যাক্স অথবা আদার্স যে সরকারের প্রসিডিউর আছে, এটা যেন খুব সহজ ধারাবাহিকভাবে যেন গ্রাহক একটা নিশ্চয়তা পায়, তার গাড়ি যেন হারালে একটা অন্তত আইডেন্টিফাই করার জন্য কিছু যেন থাকে আর কি। এটা
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রিন সিটি ক্লিন সিটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। গ্রিন সিটি ক্লিন সিটি রাজশাহীর একটি অপর নাম। এই শহরকে আরও সবুজময় এবং সুন্দর করে রাখতে ই বাইকের ভূমিকা নিয়ে আমাদের আজকের স্টুডিওতে উপস্থিত আছেন নাইনটি সেভেন এন্টারপ্রাইজের সম্মানিত ডিরেক্টর জনাব মুমিনুজ্জামান সোহাগ। সোহাগ ভাই, আপনাকে স্বাগতম আমাদের স্টুডিওতে।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও আলম ভাই, আপনার গোছালো এবং রাজশাহী কেন্দ্রিক অত্যন্ত জনপ্রিয় এই আপনার উপস্থাপনায় অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য আমাদের প্রতিষ্ঠানের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমে যে বিষয়টা আমাদের জানার আগ্রহ সেটা হচ্ছে আপনাদের প্রতিষ্ঠানের নাম নাইনটি সেভেন এন্টারপ্রাইজ। তো এইরকম একটা অদ্ভুত নাম বা এই নামের সাথে নাইনটি সেভেন যুক্ত হলো কিভাবে?
ধন্যবাদ। সাতানব্বই আসলে আমাদের একটা ভালোবাসার প্রতীক। আমরা এসএসসির সাতানব্বই ব্যাচ কয়েকজন বন্ধু মিলে একটা মানবিক কাজের জন্য ব্যবসা প্রতিষ্ঠান থেকে আর্থিক সুবিধা যেন দিতে পারে এটাকে কেন্দ্র করে প্রথমে চিন্তা করি। পরবর্তীতে সবাই মিলে, যেহেতু সাতানব্বইয়ের ব্যাচ ছিল, গোটা বাংলাদেশে আমাদের একটা কার্যক্রম আছে, তারই ধারাবাহিকতা বজায় রাখতে রাজশাহী ডিভিশনে আমরা সাতানব্বইটাকে সিলেক্ট করি এবং পরবর্তীতে নাম দিই সাতানব্বই এন্টারপ্রাইজ।
মাশাআল্লাহ, মানে অর্থাৎ আপনাদের মূল ব্যাচটা হচ্ছে নাইনটি সেভেন, এদের উদ্যোগে একটা মানে জনহিতকর কাজের অংশ হিসাবে বিজনেসটার ভিতরেও আপনারা ঢুকে পড়েন, তাই তো?
সেভেন। জি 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 জি
তো এখানে মানে এই জনহিতকর কাজ এর ভিতরে বিজনেস, এই দুইটার সমন্বয় কিভাবে করছেন? মানে এখান থেকে কি কোনো টাকা অন্য জায়গায় কাজে লাগাচ্ছেন, মানে জনহিতকর কাজে কি ব্যবহার হচ্ছে?
পুরোটাই হয়, যেটা আমাদের এখানে বেশ কয়েকজন বন্ধু, তারা এটা আমরা আগে থেকে বিভিন্ন সামাজিক কাজে জড়িত ছিলাম, কিন্তু নিয়মিত ধরে রাখার জন্য আমরা এখান থেকে যে প্রফিটটা করি, শুধু মেনটেন্যান্স এবং এমপ্লয়ি কস্ট বাদ দিয়ে পুরাটাই আমরা জনসেবার কাজে ব্যবহার, পুরাটাই।
পুরোটাই? মাশাআল্লাহ। তাহলে তাহলে মানে প্রতিষ্ঠান শুধুমাত্র তার অপারেশন কস্টটাকে শুধু রেখে বাকিটা হচ্ছে।
এটা বাকিটা করছে। এখন পর্যন্ত আমরা সেই ধারাবাহিকতায় আছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। অন্তত রাজশাহীতে এমন একটা সুন্দর উদ্যোগ আপনারা নিয়েছেন, মানে অবশ্যই প্রশংসার দাবিদার। এরপরে আমাদের যে প্রশ্নটা একটু জানতে চাইবো সেটা হচ্ছে যে বিজনেস তো অনেক কিছুই করা যায়, আপনারা ই বাইকে কেন আসলেন?
ই বাইকটা দেখেন, আমাদের রাজশাহীতে, রাজশাহীটা গোটা পৃথিবীতে একটা নাম অথবা সৌন্দর্য একটা প্রতীক হিসেবে গড়ে উঠছে, এটা ক্লিন সিটি গ্রিন সিটি। তো আমরাও এটা চিন্তা করছিলাম যে এই শহরের ধারাবাহিকতা বজায় রাখা এবং আগামী দিনের এই সামাজিক পরিবেশ, নেক্সট জেনারে নেক্সট জেনারেশনকে কীভাবে আমরা একটা ভালো পরিবেশ দিতে পারি, সেখান থেকে আবার এখানে আমরা যেহেতু ব্যবসায়িকভাবে নিয়েছি, যেন আর্থিক নিশ্চয়তাও থাকে, সেটাকে কেন্দ্র করে দেখছি যে এই গ্রিন সিটি ক্লিন সিটিকে এই ধারাবাহিকতায় আমরা কিভাবে আর্নিং সোর্সটা বের করতে পারি। সেখানে দেখলাম যে ই বাইকটা ওয়েস্টেজ নেই, ই বাইকটা আসলে আমাদের গ্রিন সিটি ক্লিন সিটিকে আরও অক্ষুণ্ণত রাখা যাবে। কী কারণে আমাদের এখানে রাজশাহীতে অটোর সংখ্যা অনেক বেশি। আপনার যদি মোটরসাইকেলটা জ্বালানি তেল তাদের অনেক পরিবেশের জন্য বায়ু দূষণ এটা হচ্ছে, তো এটা বায়ু দূষণ শব্দ দূষণ যেন না থাকে, গ্রিন সিটিকে যেন আমরা এটা ধরে রাখতে পারি, এই কারণেই আমরা আসলে ই বাইকটাকে নিয়ে আমরা চিন্তা করি।
পরিবেশের জন্য ক্ষতি। হুম, এক্সেলেন্ট। আপনি যেটা বলতেছিলেন যে হচ্ছে বায়ু দূষণের ক্ষেত্রে ই বাইকের একটা ভূমিকা, তাহলে রাজশাহী বলি বা বাংলাদেশের যে কোনো শহরই বলি, শহরকে দূষণমুক্ত রাখতে ই বাইক আসলে কেমন ভূমিকা রাখতেছে আপনার দৃষ্টিতে?
ধন্যবাদ আপনার সুন্দর প্রশ্নের জন্য। আসলে প্রথমে আমরা ভয় পাচ্ছিলাম যে এই বাইকটা আসলে মানুষ গ্রহণ করবে কীভাবে অথবা করবে কিনা। হ্যাঁ, আমরা গ্রিন সিটি ক্লিন সিটিকে তো মাথায় নিয়েই এটা ভাবছি, কিন্তু আসলে এটা টিকাতে গেলে তো এখান থেকে কিছু বেনিফিট না আসলে আমরা আসলে একসময় ঝরে যাব। তো পরবর্তীতে এই অঞ্চলে আমাদের বৃহত্তর রাজশাহী অঞ্চলে আমরা শুরু করি প্রথম বড় আকারে, হয়তো ছোটোখাটো করে থাকতে পারে। এটা করতে গিয়ে আমরা কিছু প্রতিবন্ধকতা যে হয়নি তা না, বাট আমরা আশাবাদী ছিলাম যে আমাদের ইয়েটার লক্ষ্যটা ছিল ভালো, কারণ বর্তমান প্রেক্ষাপটে অনেক জ্বালানি কস্ট অথবা সবাই তো আসলে কস্টিং অ্যানালাইসিসটা করে লাইফ লিডটা করে। আমরা যেন প্রান্তিক একজন গ্রাহক খুব কম খরচে যেন তার লাইফটা এনজয় করতে পারে, এটা নিয়ে যখন দেখলাম, শুরু করলাম, তারপরে আমরা যখন আস্তে আস্তে আগাতে থাকি, এটা ভালো সাড়া পেলাম। যারাই নিয়েছে তারা, তাদের সাথে একটা কানেক্টিভিটি তৈরি হয়। এক পর্যায়ে দেখি আমরা যখন আসি, এক বছরের ভিতরে এটা বিভিন্ন থানা, পার্শ্ববর্তী জেলাগুলিও আমাদের দেখে বিজনেসটা শুরু হয়।
মাশাআল্লাহ। পরিবেশ বান্ধব পরিবহনকে জনপ্রিয় করতে সরকার বা সিটি কর্পোরেশন কি কি ভূমিকা নিতে পারে?
আচ্ছা, এটা একটা সুন্দর সময় উপযোগী প্রশ্ন। যদিও এখন ই বাইকের রেজিস্ট্রেশন এটা সরকারের আওতার মধ্যে আনেনি, কিন্তু না আনাতে একটা প্রতিবন্ধকতাও আছে। যেমন মোবাইল অথবা অন্য যানবাহন হারালে তাদের রেজিস্ট্রেশন নাম্বার থাকে, এতে জিডি করা অথবা একটা আইনি প্রক্রিয়া যেতে সহজ হয়। ই বাইকের ক্ষেত্রেও একটা নীতিমালায় এনে রেজিস্ট্রেশন করা দরকার, কিন্তু এটা যেন একটু সহজ থাকে,
সহজ হয়, রাইট। কঠিন হয়ে গেলে আবার লোকজন ওইখানে যাবে না।
লোকজনের ইয়েটা হবে যাবে না। জাস্ট ট্যাক্স অথবা আদার্স যে সরকারের প্রসিডিউর আছে, এটা যেন খুব সহজ, ধারাবাহিকভাবে যেন গ্রাহক একটা নিশ্চয়তা পায়, তার গাড়ি যেন হারালে একটা অন্তত আইডেন্টিফাই করার জন্য কিছু যেন থাকে আর কি। এটা একটা। আর একটা জিনিস হলো, যেহেতু এটা ব্যাটারি চালিত, বিভিন্ন পয়েন্টে যদি চার্জিং স্টেশন থাকে, সেটা যে কাস্টমার চার্জ দিবে সেটা অবশ্যই পে করবে, এতে সমস্যা নেই। বাট এই মুহূর্তে তো আসলে মানুষ ব্যক্তিগত পর্যায়ে চার্জিং স্টেশন সম্ভব না। যেহেতু আমাদের দেশেও পরিবেশ বান্ধবটাকে সবাই বলছি, আমরাও রাজশাহীকে যে একটা গ্রিন সিটি ক্লিন সিটি আমরা বলছি, এইটাও যদি সিটি কর্পোরেশন প্রথম অবস্থা যদি তার আওতার মধ্যে এই স্টেশনগুলি দেয়, এই ক্ষেত্রে আরও জনপ্রিয়তা ই বাইক হবে। পাশাপাশি আরেকটা হচ্ছে যেটা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে আছে যে মোটরসাইকেল দেওয়া হয়, সরকার যদি ই বাইকটাকে প্রাধান্য দেয়, সেক্ষেত্রে ই বাইকের জনপ্রিয়তাটা আরও বেড়ে যাবে।
ভালো বলছেন যে সরকার যদি নিজে থেকে উদ্যোগী হয় এবং সরকারের যারা হচ্ছে কর্মচারী বা কর্মকর্তা আছে তাদেরকে যদি ই বাইক ব্যবহার করতে উদ্বুদ্ধ করে, সাধারণ জনগণ অটোমেটিক এখানে চলে আসবে।
জি, উদ্বুদ্ধ করে, এটা চলে আসবে, একটা আশ্বস্ত পাবে।
রাইট, ঠিক, আশ্বস্ত, রাইট, ঠিকই বলছেন, সুন্দর।
জি জি জি।
কারা ই বাইকের ক্রেতা, মানে প্রধান ক্রেতা কারা?
প্রধান এখন যেটা গৃহিণী স্কুল যায়, যাদের পরিবারে বাচ্চা আছে, গৃহিণীরা এখন বেশি। এর সঙ্গে এখন আসলে এটার লিমিটেশনটা নাই। কিশোর মানে যুবক, আপনার তরুণ, ডিজেবল পার্সনের যে আরও সুবিধা, তিন চাকার গাড়িগুলি আছে, যেটা তারা এক স্থান থেকে অনেক সময় দেখা যায় তাকে সময় দেওয়ার কেউ নাই, সে একাই তিন চাকার গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় যেতে পারছে এবং তার প্রয়োজনীয় কাজগুলো সারতে পারছে।
হ্যাঁ, জি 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 যেতে পারে।
সব মহলে এখন এটার একটা জনপ্রিয়তা আসছে।
মাশাআল্লাহ। এই যে জনপ্রিয়তার কথা বললেন, জনপ্রিয়তার ক্ষেত্রে কি গ্রাম অঞ্চলে বেশি জনপ্রিয় হচ্ছে নাকি শহর অঞ্চলে, নাকি দুই জায়গাতেই জনপ্রিয় হচ্ছে এই বাইকটা?
এখন আমার কাছে আমার দৃষ্টিতে মনে হয় যে সমান দৃষ্টিতেই আছে।
সমান দৃষ্টিতে আছে।
শহর তো শুরু হয়েছে, বাট এটা গ্রামেও আরও জনপ্রিয়তা পাচ্ছে, কারণ তারা তো ছোট ছোট জায়গায় যায়, আর এখানে খরচটাও কম, যার ফলে এখন সমান তালে সব জায়গায় জনপ্রিয় হচ্ছে এটা।
জি জি হুম ওকে। আর একটা ইস্যু আছে, সেটা হচ্ছে যে আমাদের দেশের ইয়ে, মানে যেটা নারী এবং শিক্ষার্থী, এই এদের মধ্যে ই বাইকটা কেমন জনপ্রিয় হচ্ছে এবং কেন হচ্ছে?
জি জি। নারীর নারীরাই বেশি আগে আসছে অবশ্য, কারণ আমাদের যদিও পুরুষের সামাজিক ব্যবস্থায় ব্যস্ততা বেশি, নারীরাও এখন সমান তালে তাদেরকে সহযোগিতা করছে।
আচ্ছা, জি
প্রথম পছন্দ নারীরাই কিন্তু আমাদের এন্টারপ্রাইজ থেকে যেটা দেখছে আর কি, যদি আমি এরকমভাবে বলার চেষ্টা করি, প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট নারীদের কাছেই কিন্তু আমাদের বিক্রিটা বেশি হচ্ছে, এত বেশি।
জি এত বেশি?
এর মধ্যে এনজিও যারা আছেন, ইউনিভার্সিটি টিচাররা আছেন, বিভিন্ন হলো স্কুলের টিচাররাও কিন্তু আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর তারপরের অংশগুলি আপনার বয়স্ক যারা, তাদের চয়েসটা বেশি থাকছে।
আর শিক্ষার্থীদের মধ্যে কেমন ব্যবহার আছে?
শিক্ষার্থীরাও বেশ ভালো, তারাও এখন এটা প্রথম অবস্থায় তাদের একটা প্রশ্ন ছিল যে এটা রক্ষণাবেক্ষণ অথবা এটা হবে কিনা, যখন দেখছে সবার হাতে তাদের কাছ থেকে গুণগত মানটা পেয়েছে, তারা এখন আগায় আসছে।
এক্সেলেন্ট। আপনি যেটা বলতেছিলেন যে হলো যে এটার খরচটা বেশ সহনীয়, তো ই বাইকে এই চার্জ দেওয়া বা এটা এক চার্জে কত দূর যাচ্ছে, সব মিলিয়ে খরচের হারটা কেমন যদি ধারণা দিতেন।
এইটা একটা মজার জিনিস, সেটা আসলে সবারই জানা দরকার। এই গ্রিন সিটি ক্লিন সিটি অথবা আমার বাড়ি, যেটাই আমি দূষণমুক্ত রাখতে চাই না কেন, এটার মজাটা দেখেন এত খরচ কম। আমরা যদি এরকমভাবে একটা পরিসংখ্যান আপনাদের মাঝে দিতে চাই যে একশো কিলো, আমরা যদি এটাকে স্ট্যান্ডার্ড লেভেল ধরি যে একশো কিলোতে পনেরো থেকে বিশ টাকা চার্জে কিন্তু একশো কিলো যাওয়া সম্ভব, অর্থাৎ এক কিলো দেড় থেকে বিশ, পনেরো থেকে বিশ পয়সায়, তো বিশ পয়সায় এ এনজয় করতে পারছে।
জি হুম একশো কিলো চলে যাচ্ছে কিলোমিটার প্রতি দেড় থেকে সরি পনেরো থেকে বিশ পয়সা, সরি সরি হ্যাঁ পনেরো থেকে বিশ পয়সা, হ্যাঁ হ্যাঁ
তো এত কম খরচে এইটা কিন্তু পরিবহন আশা করা যায় না।
আশা করা যায় না, এক্স্যাক্টলি।
আর এখানে পরিবেশ আপনার মানে পরিবহনের সাথে দেখেন তার কোনো শব্দ নাই, তার কোনো বায়ু দূষণ নাই।
হুম হুম
এখানেও কিন্তু আমাদের রাজশাহীর পরিবেশ, শুধু রাজশাহী না, গোটা বাংলাদেশেই পরিবেশটাও কিন্তু রক্ষা করা সম্ভব এই কম খরচে কিন্তু।
জি জি।
এইখানে আর একটা হচ্ছে যে বিপরীতমুখী একটা ইস্যু চলে আসে, সেটা হচ্ছে কি যে ই বাইকে জ্বালানি খরচ কম, অর্থাৎ যাতায়াত খরচ কম, এ নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু আমি যখন এই বাইকটার একটা ব্যাটারি চেঞ্জ করতে চাইবো, সেটা যতদিনই চলুক, একটা সার্টেন পিরিয়ড পরে তো নিশ্চয়ই ব্যাটারিটা পরিবর্তন করতে হবে, তখন তো অনেক খরচ চলে আসে। তো এই বিষয়টাকে কিভাবে বলবেন, ব্যাখ্যা করবেন?
দেখেন, এইখানে আপনাকে অনেকভাবেই কস্টিং অ্যানালাইসিসটা রাখতে হবে।
জি
মোটরসাইকেল কি হয়, প্রতিনিয়ত তাকে জ্বালানি তেলের খরচটা দিতে হচ্ছে, মান্থলি অথবা কিলোমিটারের উপরে আপনার একটা মোবিল অথবা ইঞ্জিন অয়েল যেটা যেটা বলে, রাইট, এটা চেঞ্জ করতে হয়।
জি, ইঞ্জিন অয়েল যেটা, রাইট, হ্যাঁ, নিয়মিত চেঞ্জ করতে হয়, হ্যাঁ,
আপনি যদি এইটার আমাদের এক, আমরা যদি এভাবে বলি যে আমাদের ব্যাটারিটা হলো সবচেয়ে বড় খরচের জায়গায়, তাছাড়া কিন্তু আপনার ই বাইকের খরচের তেমন একটা, যদি অ্যাক্সিডেন্ট না করে।
খরচের জায়গা, আর খরচ, জি,
তো এইখানে আমরা দুই থেকে চার বছর এটা প্রথম অবস্থায় একটা ব্যাটারি কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে, রক্ষণাবেক্ষণ হলে আরও দীর্ঘস্থায়ী হচ্ছে।
বেশি সময় যেতে পারে। জি
তো এই চার বছরের যদি আপনি দেখেন সেই ক্ষেত্রে এটা ওই খুব বেশি কিন্তু ইয়ে নাই।
জি
আর প্রতি অন্যান্য তেল চালিত মোটরসাইকেলের যেটা ফুয়েল কস্ট এবং ইঞ্জিন অয়েল কস্ট যদি আপনি দেখেন, সেই তুলনায় চার বছর পরে এটা নগণ্য।
জি জি, মানে এক মানে ওই শুধু মোটরসাইকেলের ফুয়েল কস্ট এবং ইঞ্জিন অয়েলের খরচটা দিয়ে আপনি পরবর্তীতে ব্যাটারি কিনে ফেলবেন।
ব্যাটারি মানে অত লাগবেই না, তার একটা অংশ দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ।
লাগে। জি জি জি, তা ঠিক। গৃহিণী বা শিক্ষার্থী যারাই হচ্ছে যে এই ই বাইক কিনুক, তারা তেলের মোটরসাইকেল বাদ দিয়ে কেন ই বাইক কিনবে, কেন ই বাইক পছন্দ করবে?
এটাও একটা মজার বিষয় আছে অবশ্য। আপনার প্রশ্নগুলি খুবই হলো জানার, যারা গ্রাহক তাদের পক্ষে তাদের পক্ষে খুব সহজ হবে যদি কেউ এইটা ভিডিওটা দেখে থাকে। এখানে আপনার তেল চালিত মোটরসাইকেল ব্যবহারের জন্য অনেকগুলি কৌশল তার থাকতে হবে, যদি অ্যাডজাস্ট না হয় সে কিন্তু ভালো চালাইতে পারবে না। গিয়ার দেওয়া, আপনার হলো ক্লাচ টানা, ব্রেক। আর এইখানে কি হচ্ছে যে একটা চাবি দিয়ে অন করলো, তার যে গতিতে প্রয়োজন হ্যান্ডেলটা, মহিলারা বেশি যেহেতু এখানে, আর মহিলা না বয়স্ক সবারই, যদি তার লক্ষ্য ঠিক রেখে সামনের দিকে তার গতির মাত্রাটা রেখে ক্লাচ টান দেয়, এমনিতে অনায়াসে যাবে। এখানে কোনো ঝুট ঝামেলাটা নাই। ব্রেকটা আর তার হলো ইয়েটা ঠিক রাখলে, পিক আপটা ঠিক রাখতে হবে, আর কোনো ঝামেলা নেই।
পিক আপটা ঠিক রাখতে হবে, ঠিক রাখতে হবে, ব্যাস, মানে আর আর কিচ্ছু দরকার নেই, দরকার নাই। জি, সাধারণ বাইকের তুলনাতে আমরা যদি সাধারণ বাইকের তুলনাতে বলি, ই বাইকের কোন কোন দিক দিয়ে আপনি এগিয়ে রাখবেন?
এইখানে খরচটা তো সবার প্রথমে আসবেই। এই খরচটা চিন্তা করলে তো, এবং পরিবেশ বান্ধব যেটা, আমাদের এটা খুবই মাথায় রাখা দরকার পরবর্তী প্রজন্মের জন্য।
জি
তারপরে হচ্ছে রক্ষণাবেক্ষণের যে ইয়েটা, সব দিক দিয়ে আমি এই বাইকটাকে আগে রাখতে চাই।
সব দিক দিয়ে আগে রাখবেন। আচ্ছা, আমাদের দেশে অনেকের কমপ্লেন আছে যে মার্কেটে হচ্ছে যে ই বাইকের প্রতি আস্থা অনেকের একটু কম। এই কমের একটা বড় কারণ হচ্ছে নকল ই বাইক, অথবা নকল শব্দটাকে যদি আমরা না বলে যদি এইভাবে বলি মানহীন বা দুর্বল কোয়ালিটির ই বাইকের কারণে মানুষের আস্থা নষ্ট হচ্ছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বর্তমান প্রেক্ষাপটে। আসলে আমাদের দেশে এরকম প্রতারণার শিকার হচ্ছে না তা না, হয়ে যাচ্ছে। তো এখন একটা ব্র্যান্ড ভ্যালু তো অবশ্যই ব্যাপার থাকে। আমরাও যেমন সাতানব্বই এন্টারপ্রাইজটাকে তিলে তিলে এখানে নিয়ে আসছি আমাদের quality, quality service, quality product দিয়েই। এখন বাজারে বিভিন্ন ধরনের এই প্রতিবন্ধকতা আছে, বাট আমরা চেষ্টা করছি যে বাংলাদেশে যতগুলি বাজারজাত হচ্ছে এর মধ্যে সবচেয়ে ভালো কাদের কত কম কমপ্লেন, কমপ্লেন নাই এরকম বলবো না, সম্ভব না, কম কমপ্লেন।
এটা তো সম্ভবই না। জি,
আমরা প্রথমে একটা ব্র্যান্ড নিয়ে শুরু করি, এখন তিনটা ব্র্যান্ড আমরা এখানে নিয়ে আসছি। কারণ যে একটা প্রতিযোগিতাও থাকতেছে একে এক ব্র্যান্ডের সাথে আর এক ব্র্যান্ডের দামের, মানের পাশাপাশি যে মডেলগুলি এখন তো অনেকের নানান মানুষের নানান চয়েস থাকে, এটাও যেন আমরা আমাদের সাতানব্বই এন্টারপ্রাইজ থেকে প্রোভাইড করতে পারি যে কাস্টমার
মানে সিঙ্গেল আমব্রেলার নিচে যাতে সব সুবিধাগুলো পায়।
সুযোগ সুবিধাগুলি পায়।
হুম হুম ওকে, আর একটা কমপ্লেন, কমপ্লেনটা হচ্ছে এই যে আমাদের দেশে এমনিতেই বিদ্যুতের ঘাটতি, আর ই বাইক তো আবার হচ্ছে বিদ্যুৎ খরচ করে, তাহলে এই দুইটার মধ্যে মানে সমন্বয় করবেন কিভাবে?
হুম এইটা হ্যাঁ ঘাটতি, তারপরেও কিন্তু আমরা মোটামুটি যান্ত্রিক ত্রুটি ছাড়া কিন্তু বিদ্যুৎটা এখন আমরা স্বাভাবিকভাবে পাচ্ছি।
জি,
আর ই বাইকের যেটা খুবই কম ভোল্টে এটা ব্যবহার হয়, যার ফলে এটা যে একটা প্রতিবন্ধকতা ফেলবে তা কিন্তু নয়। একটা গৃহস্থালী বাড়িতে যে যদি দুইটা তিনটা বাল্ব জ্বলে, ফ্যান চলে, এখান থেকে এই প্রায় কাছাকাছি ভোল্টেই, আমি ভোল্টটাকে স্পেসিফিক বলছি না, কারণ দামের সাথে মডেলের সাথে এটার তারতম্য থাকে, কম বেশি থাকে, তো স্বাভাবিক এতে হয়ে যায়।
মানে এই ফ্যানের খরচে মোটামুটি চার্জ হয়ে যাবে। জি,
এতে যে বড় ধরনের ইফেক্ট ফেলবে তা কিন্তু না।
ওকে ওকে। আপনারা ভবিষ্যতে কি শুধু ই বাইকেই থাকবেন নাকি এই গ্রিন টেকনোলজির নতুন কিছুতে নতুন কোনো প্রোডাক্ট বা কিছু আনবেন?
ধন্যবাদ। আমরা যে সকল বন্ধুগুলি আছি তারা সমাজে সবাই যার যার অবস্থানে ভালো জায়গায় আছে, তাদের অনেক ভালো চিন্তা আছে। আমরা এই গ্রিন সিটিকে অথবা পরিবেশ বান্ধব যেটাই বলি না কেন, যে সংজ্ঞায় সংজ্ঞায়িত করি, এটা মাথায় রেখে আমাদের নেক্সট ই স্কুটার এটা একটা চিন্তা আছে। গ্রিন টেকনোলজিতে যেগুলি আনা যায় এগুলিও আমরা ভাবছি, এবং আমরা এই সাতানব্বই এন্টারপ্রাইজ এই নামেই নিজস্ব ব্র্যান্ডিং আমরা ই বাইকটা আগামীতে দেওয়ার অনেকটাই এগিয়ে গিয়েছি। আপনাদের সহযোগিতা চাই।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে। তো আমরা আলোচনা থেকে যে বিষয়গুলো জানলাম যে একটি আধুনিক শহরে যদি আমরা দূষণমুক্ত এবং পরিবেশ বান্ধব নগর গড়তে চাই, সেক্ষেত্রে ই বাইক বা ই যানবাহনের বা ই টেকনোলজির, গ্রিন টেকনোলজির বিকল্প নেই। এই গ্রিন টেকনোলজি নিয়ে কাজ করছে নাইনটি সেভেন এন্টারপ্রাইজ। তরুণ উদ্যোক্তা, তারা একটা মহৎ টার্গেট উদ্যোগকে সামনে নিয়ে এগিয়ে যাচ্ছে। যারা অন্তত রাজশাহীর যারা আছেন তারা ই বাইক যদি কিনতে চান তাহলে নাইনটি সেভেন এন্টারপ্রাইজ, এটি ভদ্রার মোড়ে অবস্থিত, তাই তো?
জি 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 ভদ্র
ভদ্রার মোড়ে অবস্থিত, সেখান থেকে আপনারা নিতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, যদি অন্য কারোর কাজে লাগবে বলে মনে করেন তাহলে শেয়ার করে দিবেন। মমিনুজ্জামান সোহাগ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই শোতে সময় দেওয়ার জন্য।
আলম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বন্ধু যারা আছি তাদের তরফ থেকে, সাতানব্বই এন্টারপ্রাইজের তরফ থেকেও আপনাকে ধন্যবাদ আমাকে আজকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আর আপনাকে দাওয়াত রইল সাতানব্বই এন্টারপ্রাইজ ভিজিট করার জন্য।